বেন্দে পুরুষোত্তম বেন্দে পুরুষোত্তম বেদে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণত আমার হত কোটি প্রণাম জানাও পরম আধ্য শ্রী শ্রী বর্মা রাতুল চরণত আমার হত কোটি প্রণাম জানাও পরম পূজ্যপাদ শ্রী বরদা রাতুল চরণে আমার হতকোটি প্রণাম জানাও পরম পূজ্যপদা আচার্যদেব রাতুল চরণত আমার হতগুটি কোটি প্রণাম জানাও ইষ্ট পরিবারের সকল চরণতে হতগুটি কোটি প্রণাম জানাও আপনালোকে ইষ্ট দাদা মা যে শুনিছে বা পিছত সকলকে রাণ দিতে জয়গুরু প্রণাম নমস্কার আৰু শ্রদ্ধা ভালোবাসা জানালো তো পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দার সারগর্ভ লেখা অনুবাদের করেছিল কৰিছিলে সমন্দে ইষ্ট দাদা পঙ্কজ বৰা দাদা মই মানে আপনাদেরকে একটু পরি শুনে আসু তো মানুহে যি যি দেখে শুনে সকল বোরেই হি তার আপন বুদ্ধির মাপে বিচার বিবেচনা করিবলে বিচারে এই হওয়া তাক দিছে। জগতর সকল বরে বোর্কেই সেই প্রশ্ন কৰি করে উত্তর বুঝি লওয়ার চেষ্টা আমার আছেই আর জীবনযোরা সেই হাজার প্রশ্নর মাজ প্রাচুর্যর মাজত এইটি প্রশ্নর কিন্তু মাঝে মাঝে ঘুরি নানা রূপ লো আমার আহি উপস্থিত হয় কেতিয়াবা অন্যর প্ৰশ্নত কেতিয়াবা নিজৰ মনতে ইষ্টভীতি আমি কিয় কৰিম ইষ্টভীতি করিম কিয় হে বুজাৰ আগতে ইষ্টভীতি বিষয়টো আচলতে কি অলপ বুজি লোৱা যাওক ইষ্টভীতি কথাটোৰ মাজতে দুটি শব্দ আছে শব্দ আছে ইষ্ট আর ভীতি দেখা গল ইষ্ট মানে হৈছে মঙ্গল আৰু ভীতি মানে হল পূরণ করা বড়াই তোলা তেনেহলে যিয়ে আমাৰ জীৱনত মংগলক বঢ়াই তোলে স্তিভতি সেই আৰু মানুহটো কেতিয়াও অকলে অকলে বাচিব নোৱাৰে এজন মানুহক চাৰিওফালে বেৰি তাৰ ঘৰ তাৰ ওচৰ চুবুৰীয়া তাৰ সমাজ সকলোবোৰকে লৈ অন্যান্য বহুতো মানুহৰ জীৱন একেলগে মিলি আগুৱাই যায় গতিকে এজনৰ মংগল কিন্তু তাৰ চাৰি কাহর বহুজনের মঙ্গলক লগতে লইয়েই। কাকো বাদ দি নহয় হে স্টিবিতি হল হেই কর্ম মোক এনেকা মঙ্গলর পথরে লই যায় যি মঙ্গল মোর নিজের লগে অন্যবিল জীবনক একইভাবে ব্যাপিত রাখে ভরাই তোলে তো এতিয়া প্রশ্ন জাগে মানু তো বুদ্ধিমান প্রাণী কেবল বুদ্ধি জোরেতে আজি জগত সকলের শ্রেষ্ঠ হয়ে হি নিশ্চয় জানে তার মঙ্গল হব আর না হব আৰু সেইমতে সি চলেও নিশ্চয় তেন হলে হি বেলেগ মঙ্গল অমঙ্গল বুঝি গুরুর আশ্রয় লব লাগিব তো কারণে কিও কিয় লাগিব তো গুরু মানে যিজন যাঙ্গর সকল ফালেদি মত করেও ডর বুদ্ধি কিন্তু এটা শিশুর আছে তথাপিও হি নুবুজে কিহত তার আসলতে ভাল হব কিহত বেয়া হে হি ডাঙরর উপর ভরসা করে ওচৰত শিকে জানে বাঢ়ি উঠে কিন্তু বয়স যিমানে বুদ্ধি বাঢ়ক যিমানে জনা থাকক শিকা থাকক ভুল ভান্তিয়ে কিন্তু কোনো দিনে পুরোপুরি আমার আমাৰ নড়ে নেৰে তো বেশি বয়সলৈ আহি আমার কিমান ভুল হয় কিমান ভুগিব লাগে ইয়াতে বুজা যায় যে বুদ্ধির দৌড় আমার কোনো দিনে ইমান দূর নহব যে আমার জীবনত ডর কোনো আৰু থাকিবই নালাগিব গুরুর প্রয়োজন হে আছেই যেনেকৈ ভুল করে যান সমস্যায় পড়ক তাৰ মনদ এইটো থাকে যে মোৰ মূরের উপর এজন্য সকল সময় আছে যি জনায় কেতিয়াও মোক এৰি না যাব হিমান সমস্যার ভিতর কিন্তু মন তো নিশ্চিন্ত থাকে ভয়ে তাক দুর্বল করবো খোঁজ কাড়ি আখা লৈ সাহস গোটাই ঠি ঠিয় হয় আকো আগুয়া যায় ঠিক তেক জীবনভর গুরু সকল মোৰ লগত আছে এইটো মনে জানিলে এজন মানুহ তার জীবনের হকল উঠা নমার মাঝতে মনে মনে নিশ্চিন্ত নির্ভর হই থাকিব পারে ভুল হুদ্দ শিকার ধারাটু তার সহজ হয়ে আগুয়াই যায় প্রকৃতি বুদ্ধিমান যিজন হি হে গুরুর আশ্রয় বিচারি লই গতি কে গুরুয়ে যেতিয়া আমার জীবনের সকল সমঙ্গলর একমাত্র পথ তেতিয়া তেওক হুকি করা তৃপ্ত কৰি চলাৰ ভিতৰতে যে মোৰ আৰু মোৰ চাৰিও কাষৰ অন্য সকলে মংগল আছে এয়া নিশ্চিত আৰু গুৰুৰ তুষ্টিৰ কাৰণে তেওঁক ভোগ অৰ্ভ নিবেদন কৰাৰ কথাটো চিৰ আমি ভাৰতবৰ্ষৰ মুনিবিলাকে জানি বিলাকে জানি আৰু মানিও আহিছোঁ মুক্ত মনৰ ভাল পোৱাৰে ভৰা সেই দানত আচলতে কিন্তু শিষ্য নিজে বাঢ়ি উঠে নিজেই উন্নতি হৈ উঠে আমাৰ দেশৰ ইতিহাসক পুৰাণত তার কিমান ছবি আমি দেখি পাও। শ্রী রামচন্দ্র কেবলমাত্র এবার চকুরে দেখার কারণে হেবারে তুষ্ট করার কারণে কিমান যুগর অপেক্ষায় বাঁচি আছিলে বৃদ্ধা হরবরি সেই দুর্বল হরি লই প্রতিদিন নিজের হাতেরে ঘর দুয়া নিখুঁতভাবে পরিষ্কার নদীর পড়া পানি করিয়া আনি রাখিছিল গছরপরা এটি এটি ফল পারি নিজে পরীক্ষা করে তুলি রাখিছিল এই আখাত যদি আজি প্ৰভু আহি উপস্থিত হয় শেহত এদিন ৰামচন্দ্ৰ সঁচাকৈ তেওঁৰ ঘৰলৈ আহিল হৰভৰি মাৰ সেৱা তেওঁক দিয়া ফল মূল তেওঁ গ্ৰহণ কৰিলে ইমান বছৰৰ সাধনা সফল হ'ল সেই বিদ্যাৰ বাচি থকা সাত খল তেওঁৰ গীতাতে আমি দেখোঁ ভগৱান শ্ৰীকৃষ্ণই কৈছে প্ৰতি দানত কিবা এটা পোৱাৰ আশা নাৰাখি কেৱল মাত্ৰ দিয়াৰ ইচ্ছাৰ পরাই যিজনে দান করে তার দানেই শ্রেষ্ঠ